মরলে মরে যাব, শহীদ হয়ে যাব, একজন বিজিবির গায়ে হাত দিলেই আমরা রক্ত দিয়ে দেব। সম্প্রতি এরকম হুঙ্কার দিয়েই নিরস্ত্র চাঁপাইনবাবগঞ্জবাসী ঝাঁপিয়ে পড়েছিল ভারতের বিএসএফ এর উপর। বাংলাদেশের ভেতর কাঁটাতারে বেড়া দিতে এসে নজিরবিহীন এক ঘটনার সম্মুখীন হয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী, যেখানে বর্ডার গার্ড বাংলাদেশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বিএসএফকে তাড়িয়ে দিয়েছে শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তের বাসিন্দারা। যে দেশে এমন অকুতোভয় জনগণ রয়েছে, সেই দেশের সীমান্ত যে এত সহজে দখল করা যাবে না তা বেশ ভালোভাবেই টের পেয়েছে বিএসএফ। সেই সাথে তাদের মনে পড়ে যাচ্ছে দুই হাজার এক সালের বড়াইবাড়ি যুদ্ধের ইতিহাস। টানা পাঁচ দিনের সে যুদ্ধে বিডিআরের হাতে নাকানি চুবানি খেয়েছিল বিএসএফ। সাহসী বিডিআরদের সামনে টিকতে না পেরে বড়াইবাড়ি গ্রাম জ্বালিয়ে দিয়ে লেজ গুটিয়ে পালিয়েছিল বিএসএফ। ধারণা করা হয় প্রকৃতপক্ষে ষোলো জনের অনেক বেশি বিএসএফ সৈন্য সেদিন মারা যায়। বড়াইবাড়ি যুদ্ধেও বিডিআরকে ব্যাপক সাহায্য করেছিল স্থানীয় সাহসী গ্রামবাসী। দুই হাজার এক সালে সেই ইতিহাসের পাতা ভ্রমণ করব Trendz Now আজকের এক্সক্লুসিভ আয়োজনে। ভারত হয়তো ভুলে গেছে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনীরা এখন আর আগের মতো পিঠ দেখায় না, সাহসের সাথে বুক সামনে এগিয়ে দেয়। আগের মতো আবারও আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে বাংলাদেশের ভেতরে কাঁটাতারের বেড়া দিতে এসেছিল বিএসএফ। তবে এবার তারা সম্মুখীন হয়েছে ভিন্ন এক অভিজ্ঞতার, যেখানে বিজিবির সাথে প্রাচীর হয়ে দাঁড়িয়েছে স্থানীয় জনতা। বিগত সরকারের সময় আমাদের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিজিবি যেন ছিল নখদন্তহীন বাঘ। ভারতের বিএসএফ প্রতিনিয়ত আমাদের সীমান্তে ঢুকে সাধারণ মানুষের উপর গুলি করে গেলেও বিজিবির একটা হুঙ্কার দেওয়ার সাহসও হয়নি, অথবা জবাব দেওয়ার সাহস কিংবা ক্ষমতা থাকলেও বিগত সরকারের শেকলে তাদের পা বাঁধা ছিল। তবে একটা সময় আমাদের বিডিআর বাহিনীর সবাই ছিল অত্যন্ত অকুতোভয় সৈনিক, যার উৎকৃষ্ট উদাহরণ দুই হাজার এক সালের boraibari juddho. বড়াইবাড়ি যুদ্ধে বিএসএফ এর কি নির্মম পরাজয় হয়েছিল সেটা ফুটে ওঠে ভারতের বিএসএফ এর সাবেক মহাপরিচালক প্রকাশ সিংহের স্বীকারোক্তিতে। তিনি বলেছিলেন, ভারতের ইস্টার্ন ফ্রন্টিয়ার বিএসএফ এর জন্য সবচেয়ে লজ্জাজনক দিন হল বড়াইবাড়ি। একটি হামলায় বিএসএফ এর ষোলো জন সদস্য একসঙ্গে প্রাণ হারিয়েছে। এরকমটা কাশ্মীর সীমান্ত বা এলওসিতেও কখনো ঘটেনি। নিহত বিএসএফ এর সংখ্যা ষোলো জন বলা হলেও বাস্তবে এই সংখ্যাটি অনেক বেশি বলে মনে করেন স্থানীয় গ্রামবাসী। বাংলাদেশের ভেতরে পাওয়া ষোলো জন বিএসএফ সদস্যদের লাশকেই শুধু এই তালিকায় রাখা হয়েছে, কিন্তু বিডিআরদের পাল্টা আক্রমণে পালিয়ে যাওয়ার সময় অনেক নিহত সৈন্যের লাশ নিয়ে যায় বিএসএফ। বড়াইবাড়ি যুদ্ধের ঘটনা প্রবাহ জানতে আমাদের চলে যেতে হবে মুক্তিযুদ্ধের সময়কালে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার প্রতাপপুর সীমান্তে বাংলাদেশ ভারত সীমান্ত রেখা দুশো পঞ্চাশ গজ ভেতরে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন মুক্তিবাহিনীর ক্যাম্প ছিল। দেশ স্বাধীনের পর অরণ্যবেষ্টিত পাহাড়ি এলাকা পাদুয়ার মুক্তিবাহিনী ক্যাম্প সহ দুশো তিরিশ একর ভূমি বিএসএফ অপদখল করে নেয়। ক্যাম্পের আশেপাশে বাংলাদেশের জনগণের বসবাস রয়েছে। উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বিএসএফ সদস্যরা এই ক্যাম্প দখলে রেখে আশেপাশে বাংলাদেশিদের উপর নির্যাতন চালিয়ে আসছিল। দুই হাজার এক সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশ সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশ বিডিআর আপত্তি তুললেও ভারতের বিএসএফ তাদের কর্ণপাত না করে তাদের কাজ অব্যাহত রাখে। এমন অবস্থায় বিডিআর এর সে এলাকায় তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। পদুয়াতে গিয়ে সেখানে তিনটি ক্যাম্প স্থাপন করে বিডিআর। বিএসএফ সেখানে ছটা ফায়ার করে। এরপর তারা প্রায় সত্তর জনের মতো সেখানে সারেন্ডার করে বিডিআর এর কাছে। পাদুয়া দখল করে নেয় বিডিআর। পাদুয়ার ঘটনার জের ধরে মাত্র তিন দিন পর কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়ইবাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢোকে। বাংলাদেশের বড়াইবাড়ি, হিজলামারি, খেওয়ারচর বিডিআর ক্যাম্পগুলো যেমন দুর্গম তেমনি অনুন্নত। বিএসএফরা ষোলোই এপ্রিল দুপুরে বড়াইবাড়ি অপারেশন পরিকল্পনা করে। তাদের উদ্দেশ্য ছিল মহেন্দ্রগঞ্জ কামালপুর পাকা সড়ক নির্মাণ সহজ করা এবং বড়াইবাড়ি চার কিলোমিটার অতি উর্বর জমি ভারতীয়দের দখলে আনা। ধুবড়ি, মহেন্দ্রগঞ্জ, গৌহাটি থেকে রাতেই তিন প্লাটুন ক্যাটস I commando ও দুশোর বেশি অতিরিক্ত বিএসএফ এসে গোপনে অবস্থান নেয় মাইনকারচর ক্যাম্পের আশেপাশে। এদিকে বাংলাদেশি পত্রবাহক যিনি বিডিআর এর বিভিন্ন চিঠি বিএসএফ ক্যাম্পে পৌঁছায়, সেই লুৎফুর রহমান মাইনকারচর বিএসএফ ক্যাম্প ঘুরে এসে বলেছিল সেখানে ভারতীয় সেনা সদস্যরা বাংকারে অবস্থান নিয়েছে, প্রস্তুত আছে মর্টার, কামান, মেশিন গান ও সাজোয়া যান। বাংলাদেশ সীমান্তে পর্যবেক্ষণ টাওয়ার না থাকায় বড়াইবাড়ি ক্যাম্পের বিডিআর বিএসএফ এর আক্রমণের প্রস্তুতি আগে বুঝতে পারেনি। কিন্তু বিকেল পাঁচটায় বিএসএফ এর কাছ থেকে ফ্ল্যাগ মেশিন এর একটি রহস্যময় প্রস্তাব সম্মিলিত চিঠি আসায় বড়াইবাড়ি ফাঁড়ির বিডিআর কমান্ডার নজরুল ইসলামের সন্দেহ হয়। কোনো সংঘাত সংঘর্ষ অঘটন নেই, তবুও কেন বিএসএফ ফ্ল্যাগ মিটিং এর জন্য প্রস্তাব দিল? আসলে বিএসএফ চেয়েছিল ফ্ল্যাগ মিটিং এর জন্য বিডিআর এর পাঁচ থেকে ছজন বড়াইবাড়ি ক্যাম্পে ভারতের সীমানায় গেলে তারা বিডিআরদের আটকে রেখে বড়াইবাড়ি হামলা করবে। পরে বিএসএফ এর পক্ষ থেকে খবর ছড়ানো হতো বাংলাদেশের বিডিআররা প্রথমে ভারতীয় সীমান্ত এলাকা অতিক্রম করে আক্রমণ করছে। এই অজুহাতে তাদের বড়াইবাড়ি অপারেশন হতো সাকসেসফুল। ফ্ল্যাগ মিটিং এর জন্য পাঠানো ওই চিঠিটি ষড়যন্ত্রমূলক মনে হওয়ায় বড়াইবাড়ি ক্যাম্পের কমান্ডার নজরুল ইসলাম ভারতীয়দের পাতানো ফাঁদে পা দেননি। উল্টো রাতে ক্যাম্পে দশজন সহযোগীকে তিনি সারা রাত সতর্ক থাকার নির্দেশ দেন। কাঁটাতারের বেড়ার মাঝে পূর্ব অংশের গেট দিয়ে রাত তিনটার দিকে ভারতীয় কমান্ডো, সেনা ও বিএসএফ এর প্রায় চারশত সদস্যের যৌথ বাহিনী ধানক্ষেতের মাঝ দিয়ে ঢুকে পড়ে বড়াইবাড়ি সীমানায়। শুকিয়ে যাওয়া খাল দিয়ে তারা ক্রস করে এগিয়ে তিন দিক থেকে বড়াইবাড়ি ক্যাম্প আক্রমণের প্রস্তুতি নেয়। এর আগে গেট পেরিয়ে ভারতীয় বাহিনীর বড়াইবাড়িতে ঢুকে পড়া দৃশ্যটি দেখে ফেলে ওই গ্রামের মিনহাজ। ভোর সাড়ে তিনটায় ধানক্ষেত সেচ দিতে গিয়ে মিনহাজ কাঁটাতারের বেড়া পেরিয়ে সারি সারি সৈন্য আসতে দেখতে পায়। তখনই সে দৌড়ে খবর দেয় বড়াইবাড়ি ক্যাম্পে। সাথে সাথে ওয়্যারলেস খবর চলে যায় পার্শ্ববর্তী হিজলমারি ও খেওয়ারচর ক্যাম্পে। বিএসএফ এর কয়েকজন হিন্দি ভাষায় বিডিআর ক্যাম্পের অবস্থান জানতে চায় কৃষকদের কাছে। কৃষকদের একজন সাইফুল ইসলাম বুদ্ধি করে তাদের ভুল ঠিকানা দেয় এবং বিএসএফ সেই দিকেই রওনা হয়। সাইফুল ইসলাম বলেন, বিএসএফ কে ভুল ঠিকানায় পাঠিয়ে তিনি ছুটে আসেন বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। সে সময় ক্যাম্পে ছিলেন মাত্র আটজন বিডিআর সদস্য। তারাই খবর পাওয়ার পর দ্রুত গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে দেন এবং নিজেরা ক্যাম্প ফাঁকা রেখে গ্রামের বিভিন্ন জায়গায় লুকিয়ে পজিশন নেন। কৃষক সাইফুল ইসলাম নিজেও আনসারের প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন। তিনিও অস্ত্র হাতে নেন বিডিআর সদস্যদের সাথে। ভোর সাড়ে চারটার দিকে পূর্ব দিক থেকে বিএসএফ বড়াইবাড়ি ক্যাম্পে গুলিবর্ষণ যখন শুরু করে তখন প্রথম দশ মিনিট বিডিআররা ছিল নিশ্চুপ। ভারতীয় বাহিনী এ ঘটনায় মনে করেছিল বিডিআররা ক্যাম্প ছেড়ে পালিয়েছে। এরপর তাদের একটি বাহিনী পশ্চিম গ্রামের দিক থেকে একটি দল ক্যাম্পের দিকে অসতর্কভাবে এগোতে শুরু করলে বড়াইবাড়ি বিওপি থেকে বিডিআর এর চারটি মেশিন গান একযোগে গুলিবর্ষণ শুরু করে। এই মেশিন গান এক একটি মিনিটে সাতশো গুলি ছুটতে পারে। আকস্মাত আক্রমণে ভারতীয় বাহিনীর হতচকিত হয়ে দৌড়ে পালাতে চেষ্টা করে। তারা ভেবে বসে উল্টো দিক থেকে তাদের ঘিরে ফেলা হয়েছে। তাই বিডিআর এর লেন্স নায়ক ওয়াহিদুজ্জামান ও ষোলো জন বিএসএফ নিহত হয়। এরপর হিজলমারি ও খেওয়ারচর বিওপি থেকে বড়াইবাড়ি ক্যাম্পে দশ জন বিডিআরের সাথে আরও ষোলো জন বিডিআর যোগ দেন ভারতীয় বাহিনীর বিরুদ্ধে। ভারতীয় বাহিনী সকাল দশটা পর্যন্ত বিওপির দুশো গজ দূরে বাংলাদেশের সীমানায় ছিল। জামালপুর থেকে তেত্রিশ রাইফেল ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel S জামানের নেতৃত্বে অতিরিক্ত বিডিআর বড়াইবাড়িতে পৌঁছার পর ভারতীয় বাহিনী বাংলাদেশের সীমানা ছেড়ে ওপারে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার আগে তারা কাপুরুষের মতো জ্বালিয়ে দিয়ে যায় সাধারণ মানুষের ঘরবাড়ি। এরপর লাগাতার প্রায় দুই দিন চলে উভয় পক্ষের মধ্যে গুলি বিনিময়। এই সংঘর্ষে বিএসএফ এর আরও নিহত হয়েছে বলে জানা গেলেও নিশ্চিতভাবে সংখ্যা জানা যায়নি। তখন এই ঘটনা খুব কাছ থেকে দেখেছেন স্থানীয় বাসিন্দা রুহুল আমিন, যিনি দুই হাজার চোদ্দ সালে এসে এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যেদিন বিএসএফ বড়াইবাড়ি আক্রমণ করে সেদিন স্থানীয় মানুষজনকে সংগঠিত করার কাজ করেছিলেন রুহুল আমিন। বিএসএফকে প্রতিরোধ করার জন্য বিডিআরের সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত বারো জন সদস্যকে একত্রিত করেন রুহুল আমিন। তিনি বলেন, বিএসএফ যখন বাংলাদেশের ভেতরে ঢুকে তখন অনেক গ্রামবাসী পালিয়ে গেলেও পরবর্তীতে আবারও ফিরে আসে। এরপর তারা বিডিআরের সাথে মিলে বিএসএফ এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ভোর পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত বড়াইবাড়ি গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি হয়। এ যুদ্ধে শহীদ হন মাহফুজুর রহমান এবং আব্দুল কাদের নামের আরও দুজন বিডিআর। আহত হন অনেকেই। গ্রামবাসীদের মধ্যে আহত হন পাঁচজন। গ্রামবাসীর হাতে ধরা পড়ে অক্ষয় কুমার ও বিমল প্রসাদ নামক দুজন বিএসএফ সদস্য। পরে বিডিআর উদ্ধার করে মোট ষোলো জন বিএসএফ এর লাশ। ঘটনার দুদিন পরে বাংলাদেশের ভেতরে নিহত ষোলো জন বিএসএফ সৈন্যের মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়। কিন্তু শুরুতে ভারত সেগুলো গ্রহণ করতে চায়নি, কারণ মৃতদেহগুলো অনেকটাই বিকৃত হয়ে পড়েছিল। বিএসএফ এর এক কর্মকর্তাকে উদ্ধার করে দুই হাজার এক সালের বিশে এপ্রিল ভারতের দা হিন্দু পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, বিডিআর যেসব মৃতদেহ এনেছিল প্রায় সবগুলোই এতটা বিকৃত হয়ে গেছে যে সেগুলো চেনা যাচ্ছে না। বিডিআর আরও উদ্ধার করে দুটি এলএমজি, পনেরোটি এসএলআর সহ গুলি, ম্যাগাজিন, জুতা, ওয়্যারলেস সেট প্রভৃতি। এগুলো সবই বিএসএফ এর। পরবর্তীতে উচ্চ পর্যায়ের চাপে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে বন্ধ হয় সংঘর্ষ। রৌমারী সংঘাতের পর বাংলাদেশ এবং ভারতের কিছু সংবাদপত্রের ছবি প্রকাশিত হয়। একটি ছবিতে দেখা গেছে গুলিতে নিহত একজন ভারতীয় সৈন্যের হাত পা বেঁধে একটি বাঁশের সাথে ঝুলিয়ে গ্রামবাসী কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই ছবি ভারতের সাংঘাতিক ক্ষোভের সঞ্চার করেছিল। দুই হাজার এক সালের সাতই মে ভারতের ইন্ডিয়া টুডে সাময়িকীতে প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, এটা এমন এক ছবি যেটি বাংলাদেশ ভারতের সম্পর্ককে ভবিষ্যতেও তাড়িয়ে বেড়াবে।